গল্প হ্যাকার প্রথম খণ্ড, পর্ব তিন। পহেলা মে, সান বার্নার্ডিনো, ক্যালিফোর্নিয়া, যুক্তরাষ্ট্র। গোল্ডস্টান অবজারভেটরি নামে পরিচিত নাসার Goldstone deep space communication complex অর্থাৎ জিডিএস সিসির অবস্থান মহাবি মরুভূমির ঠিক মাঝখানটায়। কয়েক বর্গমাইল এলাকা জুড়ে কয়েকশো সারিতে মোট সতেরোটা বিশাল ডিশ অ্যান্টিনা রয়েছে এখানে। ওগুলোর সাহায্যে মহাশূন্য থেকে বিভিন্ন প্রোব স্যাটেলাইট পাঠানোর তথ্য সংগ্রহ করা হয়। বস্তুত অবজারভেটরি অবজারভেটরিরা নাসার ডিপ স্পেস নেটওয়ার্কের গুরুত্বপূর্ণ একটি অংশ। স্থাপত্য হয়েছে উনিশশো আটান্ন সালে। এমন আরও দুটি অবজারভেটরি রয়েছে নাসার, একটি স্পেনের মাদ্রিদে, আরেকটি অস্ট্রেলিয়ার ক্যানবেরায়। গোলাকার পৃথিবীর পুরো কার্ভেচার কাভার করার জন্য ঠিক একশো বিশ ডিগ্রি তফাতে স্থাপন করা হয়েছে এই তিনটে অবজারভেটরি। উনিশশো সাতান্ন সালের চৌঠা অক্টোবরে স্পুটনিক উৎক্ষেপণের পর পেরিয়ে গেছে অর্ধ শতাব্দীরও বেশি সময়, আর এর মাঝে মনুষ্য নির্মাণ কাজের হাজারো কৃত্রিম উপগ্রহ সৃষ্টি হয়েছে। ভরে গেছে পৃথিবী নামের আমাদের সুনীল গ্রহটার চারপাশে মহাশূন্য। এর সঙ্গে জড়িত হয়েছে অসংখ্য প্রোব, ওগুলো আমাদের গ্রহের বাড়তি চোখ হিসেবে কাজ করে। সূর্য, মঙ্গল ও শনি গ্রহ পর্যন্ত রয়েছে। এসব প্রোব দৈনিক ভিত্তিতে নিজ নিজ লক্ষ্যকে মনিটর করে রিপোর্ট পাঠাচ্ছে ওইগুলো। এছাড়াও রয়েছে ইন্টারস্টেলার প্রোব, সৌরজগতের সীমানা পেরিয়ে অসীম পথ ছুটে চলছে নানা গ্রহ। গোল্ডস্টান অবজারভেটরির বিশাল আয়তন অপারেশনস সেন্টারে বসে এমনই একটি প্রোবের রিপোর্ট রিসিভ করেছে ডোনাল্ড স্যালিভ্যান। একচল্লিশ বছর বয়স তার, আজ পাঁচ বছর হলো এখানে কাজ করছে। এর দীর্ঘ সময় তেমন সাড়া জাগানোর কিছু আবিষ্কার করতে পারেনি, তবে আজকে পরিস্থিতি ভিন্ন। ভয়েজার টু প্রোবের রিপোর্ট এবং সঙ্গে আসা একটি ট্রান্সমিশন তার ভুরু কুঁচকেছে। স্ক্রিনে ফুটে ওঠা আঁকা বাঁকা রেখাটা ঠিক বিশ্বাস করতে পারছে না সে। উনিশশো সাতান্ন সালের সাতাত্তর সালের অগস্টে লঞ্চ করা হয়েছে ভয়েজার টুকে। তিরিশ বছরের বেশি সময় পেরিয়ে যাওয়ার পরেও সেটা আজও কার্যক্ষম। এই লম্বা সময়ে কয়েকশো মাইল পাড়ি দিয়েছে ওইটা, সৌরজগতের সীমানা পেরিয়ে বেশ কয়েক বছর আগেই সে উদ্দেশ্য ওটাকে পাঠানো হয়েছিল। তা কি সফল হতে যাচ্ছে? তবে কান থেকে হেডফোন নামিয়ে রাখল স্যালিভান। বুক ধকধক করছে। আনমনে মাথা নাড়াচ্ছে সে। পাশ থেকে তুলে নিল ইন্টারকমের রিসিভার। কাঁপা কাঁপা হাতে ডায়াল করল। দুবার রিং হতেই ওই পাশ থেকে সাড়া দিল জন কেলভিন।
Observatory operation direct. Hello, Sullivan বলছি স্যার। হ্যাঁ বলো। অবিশ্বাস্য একটি ব্যাপার ঘটেছে sir. Voyager two transmission receiver করছে আমি রিসিভ করছি আমি। ওইটা কিছু একটা আছে। কি আছে? মাথা নাড়ালো সেলভিন। বলে বোঝাতে পারবো না sir. You have to see for yourself. দোসরা মে, লস অ্যাঞ্জেলেস, যুক্তরাষ্ট্র। মেক্সিকো হয়ে দুদিন আগে আমেরিকা পৌঁছেছে মাসুদ রানা। ওইখানে ছোট একটা রুটিন মিশন শেষ করেছে সে। প্রথমে গিয়েছিল ওয়াশিংটনে, national under water and marine এজেন্সির কর্ণধার জস হ্যামিল্টনকে দেখেছে সে। ভদ্রলোক বিসিআই চিফ মেজর জেনারেল, অবসরপ্রাপ্ত, রাহাত খানের ঘনিষ্ঠ বন্ধু এবং বাংলাদেশের একজন সত্যিকারের শুভাকাঙ্ক্ষী। রানাকে অসম্ভব স্নেহ করতেন। হঠাৎ করেই ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছে তার। বয়স অন্তত কম হয়নি। অ্যাডমিরালের হৃদরোগ ও আকস আচমকা গড়বড় করলে সেটাকে দোষ দেওয়া যায় না। তারপরে অস্থির হয়ে উঠেছে, যত দ্রুত সম্ভব ছুটে গিয়েছে তাকে দেখতে। এখন অবশ্য বিপদমুক্ত হয়েছে হ্যামিল্টন। ডাক্তাররা তাকে ইন্টেন্সিভ কেয়ারে রেখেছে, সেরা চিকিৎসাটাই দিচ্ছে তাদেরকে। উদ্বিগ্ন উৎকণ্ঠা হয়ে হতেই লস অ্যাঞ্জেলেসের ফ্লাইট ধরছে রানা, হাতের কাজ সরার জন্য। গত কয়েক মাস একের পর এক অ্যাক্সিডেন্ট ও বিভিন্ন কাজে ব্যস্ত রানা। রানার এজেন্সি প্রশাসনিক কার্যক্রমে এক ধাপ এগিয়ে। এক সে একটা বড় খ্যাপা পড়ে গেছে সে বিভিন্ন কাজে। এই মুহূর্তে নতুন কোনো অ্যাসাইনমেন্ট নেই তার হাতে। কয়েকটা দিন ফ্রি পেয়ে যাওয়ার একটা সুযোগ বেশ কয়েকটা শাখায় বাৎসরিক প্রদর্শন সেরে নেবে বলে সে ঠিক করেছে। রানার ইনভেস্টিগেশন এজেন্সি আসলে বাংলাদেশ কাউন্টার ইন্টেলিজেন্স একটি কাভার। চিফ মেজর জেনারেল অবসরপ্রাপ্ত রাহাত খানের নির্দেশে বিশ্বব্যাপী নেটওয়ার্ক গড়ে তুলেছে রানা বেশ কয়েক বছর আগেই। বিসিআই সরকারের প্রতিষ্ঠিত, তাই সব ধরনের আন্তর্জাতিক বিষয়ে নাক গলাতে অসুবিধা হয়। সেই কথা ভেবেই মাসুদ রানাকে ম্যানেজিং ডিরেক্টর হিসাবে এজেন্সিটা দাঁড় করানো হয়েছে। শুরু থেকে ভালো কাজ করে এসেছে রানার এজেন্সি। পৃথিবী বড় বড় প্রায় সকল শহরেই তার শাখা উপশাখা গড়ে উঠেছে। সবার আগে লস অ্যাঞ্জেলসে এসেছে রানা। গত দেড় বছর আগে এখানে পা পড়েনি তার। কী পরিমাণ কাজ জমে আছে আল্লাহ জানে। রাতটা এজেন্সির ভাড়া করা একটি অ্যাপার্টমেন্টে কাটিয়ে সকাল নয়টায় অফিসে চলে এলো। কিন্তু এলিভেটর থেকে বের হয়েই ঝুলল টাইমেন্ট গড়বড় হয়ে গেছে। চোখের সামনে পুরো ফ্লোর জুড়ে লঙ্কাকাণ্ড লঙ্কাকাণ্ড ঘটে গেল। ওয়ার্ক ওয়ার্কারের আর কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল সে এক ভয়াবহ অবস্থা। লোকজনের কোলাহল ও হাতুড়ি পেটার ঠকঠক আওয়াজ, ছিদ্র করার বিকট আওয়াজ কান পেতে দেয় তার। হতভম্ব হয়ে গেল রানা। নতুন অফিসে এসে লস অ্যাঞ্জেলেস শাখায় আগে ভাড়া করা বিল্ডিং ছেড়ে উইলস্টার অ্যাভিনিউ নবনির্মিত ভবনটি টপ টপ ফ্লোরে কিনা হয়েছে তার। এইসব বেশ কয়েকদিন আগের কথা। এরা এখন শিফটিং করতে পারেনি, তা ওর জানা ছিল না। মহা হট্টগোলের মাঝখানে এলিভেটরের সামনে হাসি মুখ ফুটিয়ে দাঁড়িয়ে আছে শাখা প্রধান নাফিস। ভাবখানা এমন যেন সে কিছুই ঘটল না। ওকে বেরোতে ওকে বেরোতে দেখে দু পা সামনে এগিয়ে আসলো। সুপ্রভাত মাসুদ ভাই। ইন্নারিল্লাহ নাফিস, এ কি অবস্থা? বিস্মিত গলায় রানা। সরি, ইন্টারি ইন্টেরিয়ারের কাজটা এখনও শেষ করতে পারেনি। মানে? কান ফাটা আওয়াজের কারণে গলা উঁচু করে কথা বলতে হচ্ছে রানাকে। এসব অন্তত দুই সপ্তাহ আগে শেষ করার কথা। এখানে দাঁড়িয়ে শুনবেন? তার চেয়ে ভালো রুমে চলুন মাসুদ ভাই, ওইখানে কথা বলছি। আমার রুম? আমি কিছু আমি তো স্রেফ ধ্বংসস্তূপ দেখছি। আছে আছে, আশ্বাসের সুরে বললেন নাফিস। রুটিন কাজ চলবার জন্য একটি উইং সবার আগে রেডি করেছি, আসুন আমার সঙ্গে। নাফিসের পিছু পিছু ফ্লোরের ডান দিকে গেল রানা। দেখা গেল কথাটা মিথ্যা নয়, সত্যি বেশ খানিকটা অংশ পরিষ্কার করে ডেস্কের টেবিলের সামনে বসানো হয়েছে। এক কোণে কাচের ঘরে ডিরেক্টরের চেম্বারও আছে দেখছি। অবশ্য এই অংশটা পুরো তৈরি হলে তৈরি বলা চলে না। মেঝেতে টাইলস বসানো হয়েছে, শুরু থেকে সিলিং লাগানো ও পার্লামেন্ট লাইট ফিটিং স্থাপন করা, বাকি সব কাজ পরে হবে। কাজ ঘরে অফিসে ঢুকে দরজা লাগিয়ে দিতেই শব্দের অত্যাচার অনেকটা কমে গেল। নিজের চেয়ার বসল রানা, মুখোমুখি নাফিস। এসব হচ্ছে কি বলতো? বিরক্ত গলায় জানালেন রানা। অফিসের ইন্টেরিয়র প্রিপারেশন ও শিফটিংয়ে পনেরো দিনের পনেরো দিনের বেশ বেশি লাগার কথা নয়। এই বিল্ডিংয়ে গত মাসের এক তারিখেই তো এসেছ, সেই হিসাবে ধরলে মাসের অর্ধেক মধ্যেই তো সব ঠিকঠাক হয়ে যাওয়ার কথা। এক তারিখে আসতে পারিনি মাসুদ ভাই, নাফিস বলল। লিগ্যাল ফর্মালিটিস শেষ হয়নি, বিল্ডিংয়ের পজিশন বুঝিয়ে দেয়নি, সব ঝামেলা মিটিয়ে এসেছি উনিশ তারিখে। এত দেরি হয়েছে আমাকে জানাওনি কেন? পেলাম কোথায় জানাবো? পাল্টা অভিযোগ নাফিসের গলায়। তাই নাকি? কি সিক্রেট মিশন ইউরোপে গেছেন? হেড অফিসে কখনো কন্ট্যাক্ট ইনফরমেশন দিতে রাজি হলেন না?
শেষ ওদেরকে ব্যাপারটা জানিয়ে রেখেছিলাম। ও তাই বলো, যাকগে, এই যে যখন অবস্থা, আমাকে মানা মানা করে দিলেই পারতে। অফিস রেডি হয়নি, আমি না হয় নাই আসতাম। জি মাসুদ ভাই, সেটা হচ্ছে না। একবার আপনার প্রোগ্রাম ভণ্ডুল করে দিলে কবে আবার আপনাকে পাই তার কোনো ঠিক নেই। আমাদের কথা তো মনে হচ্ছে ভুলে গেছেন। শেষ কবে ব্রাঞ্চে এসেছেন মনে আছে? হাসল মাসুদ রানা। আসলে এত ব্যস্ত কি যে বলবো সেটা আমরাও জানি, সেজন্য শিডিউলটা হাতছাড়া সেজন্য শিডিউলটা হাতছাড়া করতে চাইনি। অফিসের নরক চললেও আপনাকে নিয়ে এসেছি। কল্পনাও করতে পারবো না কী পরিমাণের কাজ জমে আছে। নিয়ে এসো তাহলে, রানা বলল। আজকালের ভেতর তোমাদের কাজগুলো নিয়ে অন্য ব্রাঞ্চে যেতে হবে। বলতে হবে না, সব রেডি আছে ভাই। দরজা খুলে ভেতরে ঢুকলো তিনজন জুনিয়র অপারেটর। সবার হাতে ছোট বড় এক গাদা ফাইল নিয়ে এসেছে। নাফিসের ইশারায় সব টেবিলের উপরে রাখলো। চোখ বড় বড় করে অবিশ্বাস্য দৃষ্টি তাকালো রানা। উঁচু উঁচু তিনটি তিন সারি ফাইল। ইন্নারিল্লাহ, এগুলো সব আমাকে দেখতে হবে? জি হুজুর, বলল নাফিস। এবার বুঝুন, দেড় বছর লস অ্যাঞ্জেলেসের মতো বড় শাখায় না এলে কি ঘটে। আল্লাহ রক্ষা করো, মরে যাব। মাথায় হাত দিল রানা। তারপর গলার মধু ঢেলে বলল, ভাতরা নাফিস, এখন থেকে কিছু কমিয়ে আমাকে একটু ভারমুক্ত করতে পারো না? হেসে বলল নাফিস, জানতাম এটা দেখে আপনার গলা শুকিয়ে যাবে, সেজন্য অনেকটা ভারমুক্ত করেই রেখেছি। লাল রঙের কাভারে যত ফাইল আছে সব বাদ দিতে পারেন, আমার জোড়াতালি দিয়ে ওইগুলো সমাধান করে রেখেছি। তাহলে সামনে দিয়েছ কেন? যে যাতে বুঝতে পারেন ডিরেক্টরও কাজে আছে শাখাগুলোয়। দূর থেকে শুধু সুপারভাইজার করলে হয় না, প্রশাসনিক কাজকর্ম আরও বড় বড় অনেক রকম কাজ থাকে। আমরা এমনিতেই ম্যানেজ করে নেই বটে, তবে সব সময় এভাবে কাজ চালানো যায় না। We need our director Masud ভাই, অন্তত ছয় মাসে একবার হলেও আসবেন। যথেষ্ট শিক্ষা হয়েছে বাবা, যাও, এখন থেকে নিয়মিত আসবো। এখন বাড়তি ঝামেলাগুলো সরিয়ে বাঁচাও আমাকে, দম বন্ধ হয়ে আসছে। ঠিক আছে, সরাচ্ছি। এরপর যা থাকবে সব কিছু সব কিছু বুঝিয়ে দিবেন। এগুলো সব ফাইন্যান্সিয়াল আর জটিল কেস সংক্রান্ত, জোড়াতালি দিয়ে ম্যানেজ করতে পারবো না। দেবো দেবো, সরাও এখন সব। জুনিয়র অপারেটর লাল রঙের সমস্ত ফাইল কভার নিয়ে বেরিয়ে গেল। টেবিলের স্তূপটা অর্ধেকের চেয়েও কম। স্বস্তির নিঃশ্বাস ফেলল রানা। নাফিসকে বলল, এক কাপ কফি আনাও, সব কাজ আজই শেষ করে দিয়ে যাচ্ছি।
ওড়ে উঠে দাঁড়ালো নাফিস। পাঠিয়ে দিচ্ছি। নাফিস বলে উঠল, এখন থেকে রিপোর্ট সব ইমেলে পাঠাতে হবে জানেন তো, অথচ আমাদের কম্পিউটারের নেটওয়ার্কই চালু হয়নি। সে কি? তাহলে তোমার কাজ তোমরা কাজ চালাচ্ছ কীভাবে? বলল মাসুদ। জরুরি কিছু হলে সান ফ্রান্সিসকো ব্রাঞ্চ থেকে সান ফ্রান্সিসকো ব্রাঞ্চ থেকে ফোনে জানিয়ে দেওয়া হয়। তাছাড়া দুদিন পর পর লোক মারফতে ডকুমেন্টও আনা নেওয়া হচ্ছে। আপাতত এভাবেই চলছে। This is totally unacceptable. Rana বিরক্ত হলো। কম্পিউটার নেটওয়ার্ক সবার আগে চালু করা উচিত। রায়হান কোথায়? ঢাকা থেকে ওকে আনাওনি? ও আমাকে দোষ দি ও আমাকে দোষ দিবেন না। খবর দিয়েছি পাঁচ দিন আগেই আনানো হয়েছে ওকে। ও কম্পিউটার উইন্ডোরও সেটা উইন্ডোজও সেট আপ করে হ্যান্ডেড করা হয়েছে। ফিফটি পার্সেন্ট সব রেডি করেছি আমি, করে দিয়েছি আমি। তবুও নেটওয়ার্ক কেন চালু হয়নি সেটা ওই বলতে পারবে। কি আশ্চর্য, নেটওয়ার্কও কত জরুরি তা জানো না? আপনি জিজ্ঞেস করুন। আমি কথা তো কানেই নেয় না ওরা, আমার কথা তো কানেই নেয় না ওরা। চেয়ার ছেড়ে উঠে দাঁড়াল রানা। কোথায় ও? চলো তো। চেম্বার থেকে বেরোয়ার পথে দেখল নাফিস কনস্ট্রাকশন ওয়ার্কের মাঝখান দিয়ে জায়গা করে রানাকে নিয়ে এলো ফ্লোরের অপর প্রান্তে। কাচ দিয়ে ঘেরা একটি মাঝারি আকারের ক্যামেরার সামনে ওই ব্রাঞ্চের কম্পিউটার উইং। পজিশনের ওই পাশ থেকে বড় বড় টেবিলের ওপর বসানো হয়েছে মোট দশটা কম্পিউটার সার্ভার। এক মুহূর্তে একজন মাত্র মানুষকে দেখা যাচ্ছে ক্যামেরার ভেতরে। দরজা ঠেলে ঢুকলো রানা। সঙ্গে সঙ্গে শরীরের উপর ঝাঁপিয়ে পড়ল ও বাতাস, ঠান্ডা বাতাস। এসির টেম্পারেচার অসম্ভব রকম কমিয়ে রাখা হয়েছে। আর রানা এজেন্সির কম্পিউটার বিশেষজ্ঞ একদমই গরম সহ্য করতে পারে না। দরজার দিক থেকে ফিরিয়ে বসে আছে রানা রশিদ। সামনের মনিটরের দিকে তাকিয়ে মগ্ন। রুমে সে নতুন মানুষ ঢুকেছে তা সে টেরই পায় না। শব্দ করে তার পেছনে গিয়ে দাঁড়ালো রানা। ছেলেটা কি নিয়ে ব্যস্ত এত জানার ইচ্ছে। স্ক্রিনে ফুটে থাকা দুর্বোধ্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কিছুই বুঝতে পারল না রানা, কিন্তু সবার উপরেই জল জল করছে করতে থাকা লেখাটি দেখে ভীরু কুঁচকে ফেলল। National Aeronautics and Space Automation. হুঁ, বসে বসে তা হলো নাসার কম্পিউটার হানা দেওয়া হচ্ছে। গম গম করে উঠল রানার গলা। কানের কাছ থেকে শব্দ শুনে চমকে উঠল রায়হান। ধড়মড় করে উঠে দাঁড়ালো রায়হান।
ধাক্কা খেয়ে উল্টে পড়ে গেল চেয়ারটি থেকে। ঘুরে রানার দিকে তাকিয়ে বিস্ময় চোখে তাকালো। পর মুহূর্তে হাসিতে উজ্জ্বল হয়ে উঠল মুখটা। মাসুদ ভাই, কখন এসেছেন? আবেগের আত্মসজ্জা রানাকে জাপটে ধরল সে। কাজটা করতে গোটা এজেন্সির আর কারো সাহস হবে না, কিন্তু রায়ানের ব্যাপারটা ভিন্ন। আচার আচরণ এখনও ছেলে মানুষের মতো তার। রানাকে জাপটে ধরে ঠিক হবে কি না সে এখন পর্যন্ত বুঝতে পারে না। পাঁচ ফুট আট ইঞ্চি লম্বা রায়হান, এক হারা চিপচিপে শরীর। চেহারাটা খুব সুন্দর না হলেও আকর্ষণীয় নয়। মুখে এক বিন্দু দাড়ি গোঁফ না থাকায়ও বন্ধুরা তাকে মাকুন্দ বলে, খেপায়। চব্বিশ বছর বয়স তার, কিন্তু দেখায় অনেক কম। প্রথম দেখায় কলেজ পড়ুয়া বলে মনে হবে। চেহারা তো বটেই, মুখের মণি দুটোও এর একটা প্রধান কারণ হতে পারে। ওইদিকে নিপাট সরলতা ছাড়া তার মধ্যে কিছুই নেই। মুহূর্তেই কেউ কে আপন করার জন্য তার রয়েছে এই গুণটি। কেউ তাকে অপছন্দ করতে পারে না। স্বাভাবিক, এমন চমৎকার ছেলেকে ভালো না বাসার কারণই নেই। ঝকঝকা করতে এসেছে, তাই তাড়াহুড়ো করে নিজে করে নিল রানা। পাল্টা আলিঙ্গনের ইচ্ছেটা গলায় চিপে মারল তাকে। হয়েছে হয়েছে, গলায় রাগ দিয়ে বলল রানা। করছস কি জানতে পারি? আবার হ্যাকিং? তোমাররা কি এর মধ্যে যথেষ্ট শিক্ষা হয়নি? না না মাসুদ ভাই, আপনি যা ভাবছেন তা নয়। এটা নির্দোষ অনুপ্রবেশ, কিছু চুরি করছি না। তাহলে ঢোকার দরকারই বা কি? কৌতূহলবশত রায়হান বলল, এটা চর্চা, প্র্যাকটিস না রাখলে ব্রেন মরচে ধরে। দরকারের সময় আপনাকে ইনফরমেশান এনে দেবে কিভাবে ভাই বলুন? তাই বলে নাসা? রানা বিরক্ত। দুনিয়ার সবচেয়ে প্রোডাক্টিভ ও সিক্রেট মাইন ফ্রেম মেইন ফ্রেমগুলোর মধ্যে ওইটা একটা। কি পরিমাণ সিকিউরিটি আছে তা জানোস? আমার চেয়ে তুমি ভালো জানো ভাই। এইবার যদি ট্র্যাক করে ফেলে তাহলে কি হবে ভেবে দেখেছিস? পুলিশ, এফবিআই, সিআইডি সবাই একসঙ্গে পিছনে নামবে আমাদের। সামলা সামলাবে কে ওইসব? খামাখা চিন্তা করছো মাসুদ ভাই। রায়হানের মুখে অহংকারী হাসি। জানেন না ডাবল আর কে কেউ ট্র্যাক করতে পারে না? ও নো, not আইয়ন। আজ থেকে তিন বছর আগে সারা পৃথিবীর সব গোপন কম্পিউটার নেটওয়ার্ক ডাবল আর নামে হ্যাকার অত্যাচার অতিষ্ঠ হয়ে উঠেছিল। রায়হান ছিল সেই হ্যাকার। অসম্ভব প্রতিভাবান একটা ছেলে। প্রোগ্রামিং আর কম্পিউটার সংক্রান্ত যে কোনো বিষয়ে তার বিষয়ে একটি সহজাত দক্ষতা রয়েছে।
বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে কম্পিউটারের সায়েন্সের ছাত্র সে। ফল ফলাফলের স্কলারশিপ পেয়ে সে আমেরিকায় যায়, ক্যালিফোর্নিয়া বিখ্যাত প্রিন্সটন ইউনিভার্সিটিতে। ভার্সিটিতে কিছু অসৎ বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে হ্যাকিংয়ের উৎসাহ হয়ে ওঠে। সহজাত দক্ষতার কারণে অল্প সময়ের মধ্যে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর হ্যাকার হিসেবে পরিণত হয় সে। একটার পর একটা সিকিউরিটি সিস্টেম ভেদ করে নামি দামি সব প্রতিষ্ঠান, সরকারি সংস্থা মেন ফ্রেম থেকে গোপন তথ্য চুরি করে কালোবাজারিদের বিক্রি করে রায়হান। পেছন রেখে একমাত্র চিত্র, পরপর দুইটি ইংরেজি বর্ণ আর আর, এটাই সেই তার সাংকেতিক চিহ্ন। ওকে ট্র্যাক করার কোনো উপায় ছিল না। নিজের ডিজিটাল ফুটপ্রিন্ট মুছে দিতে বা লুকিয়ে ফেলতে সে ছিল চতুর। শেষে অতিষ্ঠ হয়ে এফবিআই ওকে ধরার জন্য একটি বিশেষ কার্যক্রম গ্রহণ করে, অপারেশন ডাবল আর নামে। কম্পিউটারের মাধ্যমে যেহেতু ট্র্যাক করা সম্ভব নয়, তাই বিপরীত দিক থেকে কাজ শুরু করে রায়হান বিক্রি রায়হানের বিক্রি করা তথ্যগুলো উৎসাহের সন্ধানে নামে। তবে এমন তথ্য তো একটা নয়, কয়েকশো। এফবিআইয়ের সাইবার ক্রাইম ডিভিশন স্বল্প লোকবল দিয়ে এই বিপুল কাজ সম্ভব ছিল না। কাছের যত বেসরকারি গোয়েন্দা সংস্থা সবাইকে কাজে লাগায় তারা। এর মধ্যে রানার এজেন্সিও ছিল। অন্য সবার চেয়ে ভালো কাজ দেখায় ওরা। রানা নিজেই তদন্তের দায়িত্ব নিয়েছিল তখন। শেষ পর্যন্ত রায়হানের খোঁজ বের করে ফেললেও ততদিনে বিদেশি একটা ইন্টেলিজেন্সি কীভাবে যেন তাকে চিনে ফেলেছিল। কিডন্যাপও করা হয়েছিল রায়হানকে। মাঝসাগরে একটি জাহাজ থেকে ছোটোখাটো একটি যুদ্ধ করে রানা কীভাবে যে তাকে উদ্ধারে এনেছিল সে এক বিশাল গল্প। এরপর রানাকে এফবিআইয়ের হাতে তুলে এফবিআইয়ের হাতে তুলে দেওয়াটাই ছিল সাংঘাতিক। কিন্তু রানা ভেবে দেখল তাতে লাভ নেই। আমেরিকানদের ভালো করেই চিনে সে। জেলের চেহারা দেখবে না ছেলেটা। ওকে সিআইও বা অন্য কোথাও সরকারি সংস্থায় নিজেকে নিজেদের কুড়েল হিসেবে স্বার্থ ব্যবহার করবে রানাকে, রায়হানকে। তাছাড়া ততদিনে রায়হানও নিজের ভুল বুঝতে পেরেছে। রোমাঞ্চ ও অল্প সময়ে বড়লোক হবার নেশায় না বুঝে হ্যাকিং করত সে। কিন্তু কিডন্যাপ কিডন্যাপিংয়ের সেই ঘটনা ও ভেতরে আত্মলিপ্ত এনে দিয়েছে, বুঝিয়ে দিয়েছে ক্ষমতার ভালোমন্দ সব দিক। সব কিছু ভেবে রানা ঠিক করলো রায়হানের এই দক্ষতা স্বদেশ ও সারা বিশ্বকে কল্যাণের ব্যবহার করবে। মেজর জেনারেল অবসরপ্রাপ্ত রাহাত খানকেও সম্মতি দিলেন এতে রাহাত খানও সম্মতি দিলেন এতে। ফলে নতুন জীবন পেল রায়হান। যোগ দিল রানা এজেন্সি তথা বাংলাদেশ কাউন্টার এজেন্সিতে।
বিসিআই এজেন্টরাও ডাবল আর কে খুঁজে বেড়াচ্ছে এখনও। সমস্ত ডাটা মুছে দিলেও রায়হান রায়হানও আর কোনোদিন সাইবার ক্রাইমের পেশায় ফিরিয়ে আসতে চায় না। বিসিআইয়ের ট্রেনিং শেষ করে ও এখন পুরো প্রতিষ্ঠানের চিফ IT expert হিসেবে কাজ করছে। মাঝে মাঝে হ্যাকিংয়ে অবশ্য করতে হয় তাকে, তবে সেটা দেশ ও দেশের কল্যাণে, ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহের জন্য। আমি এত কিছু বুঝি না, বলল রানা। জলদি ওইটা বন্ধ কর। আঙ্গুল তুলে মনিটরটা দেখালো সে। যত যতক্ষণ অনলাইনে থাকিস ডিটেক্ট হয়ে যাবার ভয় ততই বাড়ছে। রিল্যাক্স মাসুদ ভাই, রায়হান আশ্বাস দিল। অনলাইনে নেই আমি। দরকারি জিনিসটুকু ডাউনলোড করে অনেক আগেই কম্পিউটারে অফলাইন করে ফেলেছি। যেটা দেখছেন ওইটা সেফ একটা ডেটা। ডাউনলোড করেছ? রানা অবাক হলো। কী ডাউনলোড করছো? অবিশ্বাস্য একটি জিনিস, চোখ বড় করে বলল রায়হান। না দেখলে বিশ্বাসই করতে পারবেন না আপনি। এদিকে আসন দেখাচ্ছি, এদিকে আসুন দেখাচ্ছি, বাধা দিল রানা। দেখা দেখি অনেক সময় পাওয়া যাবে, আগে কাজের কথায় আয়। এখন এখানকার নেটওয়ার্ক এখনও চালু হয়নি কেন? না স্যার, যখন ঢুকতে পারছস তখন তো মনে হচ্ছে ঠিকঠাক সবই আছে। খালি আমি ঢুকতে পারলেই তো হবে না, অন্য কেউ যাতে এখানে ঢুকতে পারে না এই ব্যবস্থাও করতে হবে। আমাদের খুব শক্ত একটি সিকিউরিটি সিস্টেম তৈরি করা দরকার। কেন এতদিন সিকিউরিটি ছিল না? হ্যাঁ, পুরনো সিস্টেমটা। রায়হানের চেহারায় অবজ্ঞতা, রায়হানের চোখে অবজ্ঞা। এ ফায়ারওয়াল ভাঙতে একজন হ্যাকারের আধা ঘন্টাও লাগবে না। দিনকাল পাল্টে গেছে মাসুদ ভাই, এখন আমাদের আরও উন্নত সিস্টেম দরকার। বসাও না, কে মানা করেছে তোমাকে? শুধু মুখে বসলেই কি হবে ভাই, আমাকে তো মাল মশলাও দিতে হবে। মাল মশলা? হ্যাঁ, হার্ডওয়্যার সফটওয়্যার মিলিয়ে বেশ স্তরের একটি নিরাপত্তা ব্যবস্থা দাঁড় করবো আমি। কারো ব্যাপারে সাধ্য নেই চুরি করে ভেতরে ঢোকার। তুমি পারবে না? রানা জিজ্ঞাসা করলো। আমি পারবো না, মাথা নাড়ালো Raihan. It will be unique and state of the art. B C I headquarter agency বেশ কয়েকটা ব্রাঞ্চ ইতিমধ্যে ওটা চালু করে দিয়েছে। আগামী ছয় মাসের মধ্যে বাকি সমস্ত শাখায় ওটা চালু করতে ইনস্টল করতে হবে। তা তোমার এই ইউনিটি সিস্টেম বসাতে কতদিন লাগে? বেশি না, মাত্র একদিন। একদিন? রানার চোখে কপালে উঠল। তুমি এসেছো পাঁচ দিন হয়েছে, এখনও বন্ধ কেন? দোষটা আমার নয় ভাই, সফটওয়্যার রেডি আছে, অভাবটা হার্ডওয়্যারের। এখানকার সব কম্পিউটার অন্তত তিন বছর আগের পুরনো। ফায়ারওয়ালটার জন্য বেশ নতুন নতুন পার্টস লাগবে। নাফিস ভাইকে আমি তিন দিন আগেই লিস্ট দিয়েছি, জিনিসটা এলে কাজ করব।
এবার নাফিসের দিকে ফিরে তাকালো রানা। কথাটা সত্যি? ও কি একটা কাগজ যেন পাঠিয়েছিল বটে, কাচুমাচু করে বলল নাফিস। আমি আসলে ব্যস্ততার জন্য দেখতে পারি না তোদের। বসে ভীরু কুচকে যাচ্ছে দেখে তাড়াতাড়ি বলল, আমি এক্ষুনি ব্যবস্থা নিচ্ছি রায়ন বলল নাফিস। এরকম পালিয়ে বাঁচল সে। বেচারাকে একটু ছাড় দিন মাসুদ ভাই, বলল রায়হান। আসার পর থেকেই দেখছি অফিস রেডি করার জন্য পাগলের মতো খাটছে, তার মধ্যে আপনি আবার এসেছেন বলে খবরটা পাঠিয়েছেন। ওর তো মাথা খারাপের মতো অবস্থা, আপনি এলে কোথায় বসতে দিবে কি করবে তা নিয়েই সে ব্যস্ত থাকে। দোষ দিচ্ছে কি বলল রানা ভীরু নাচালো। তবে মাঝে মাঝে একটু শাসন করতে হয় বুঝছিস। আপনার এসব সাইকোলজিক্যাল টেকনিক বুঝতে কাজ নেই আমার, বলে একটা চেয়ার টেনে ধরল না রায়হান। বসুন, নাসা থেকে কি পেয়েছি দেখাচ্ছি আপনাকে। বসতে হবে না, এখন থেকে এখান থেকেই দেখছি, দেখতে পাচ্ছি। স্ক্রিনের ওইসব হায়ারোগ্রাফিক্স বোঝার ক্ষমতা নেই আমার, এটা তোমার জানা উচিত। সুতরাং এগুলো দেখে তুমি মুগ্ধ হতে পারছি না বলে দুঃখিত। ওইটা ওই ও ওইটা হেসে বলল রায়হান। সিগন্যালটা ভার্চুয়ালি ট্রান্সফার করছি বলে এমন দেখাচ্ছে। সিগন্যাল? রানা অবাক, কিসের সিগন্যাল? সেটাই তো আপনার দেখতে হবে। না না, শোনাতে চাচ্ছি। আসুন বসুন ভাই, একটু দেখুন। আবার বসার সময় আমার বসার সময় নেই রায়হান। রানার মাথা নাড়ালো। নাফিস এক গাদা ফাইল দিয়ে রেখেছে, চোখ কপালে উঠে যাওয়ার মতো অবস্থা। চোখখান শুধু কপালে উঠলেই হবে না, মাথার তালুতে অলরেডি উঠে আছে আমার। নাসার এই জিনিসটা দেখে আপনারও একটু এ অবস্থা হবে। চুপ করে বসুন এখানটায়, ফাইল টাইল পরে হবে। রায়হানের পিড়াপিড়ি দেখে কৌতূহলী হলো রানা। ছেলেটাকে খুব শিখিয়ে শোয়ার দেখাচ্ছে, ওকে চমকে দেওয়ার ব্যাপারে। ঘটনা কি? ঠিক আছে, পাঁচ মিনিট সময় দিলাম। পাঁচ মিনিটও হবে না, স্রেফ দুই মিনিট নেব আমি, বলল। নিজের আসনে বসলো বসে পড়ল রায়হান। কিবোর্ডের উপর কয়েক সেকেন্ডের জন্য নেচে বেড়ালো দুহাত। তারপর স্পিকার থেকে একটু নিচু লয়ের দিকে শব্দ এলো। আওয়াজটা অদ্ভুত, অস্বাভাবিক। এই মনে হয় হাজারটা কণ্ঠ একসঙ্গে সুর মিলাচ্ছে। পর মুহূর্তেই সে জায়গা দেখল, নিচে কেমন একটা ছাপা গলা। হঠাৎ হঠাৎ মনে হয় যেন সাইরেন জাতীয় কিছু বাজাচ্ছে, আবার মনে হয় করুণ সুর আলাপ, অতি প্রকৃত বিচিত্র সুর যেন সংকেত দিয়ে চলছে।
পৃথিবীতে সৃষ্টি হওয়ার কোনো শব্দ সঙ্গে মিল নেই। নিজের অজান্তেই গা শিউরে উঠল রানার। ঘাট থেকে সরসর করে দাঁড়িয়ে গেল সে। মিনিট খানেক চলল অদ্ভুত সুর, তারপর থেমে গেল। কয়েক সেকেন্ড চুপ করে রইল রানা। বুকের ভেতরটা কাঁপছে, ঠান্ডাও লাগছে খুব ঠান্ডাও লাগছে খুব, তবে সেটা এসির বাতাসের নয়, অন্য দিকের কারণে। অবাক কিছু ভয় অবাক কিছু ওর ভয় পায়নি, তবুও বুক ধকধক করছে, হৃৎপিণ্ড যেন লাফিয়ে বেড়াচ্ছে খাঁচা ছেড়ে। তারপর তাকালো রায়হানের দিকে। ছেলেটাকে মুখে দুষ্ট হাসি, ভীরু নাচিয়ে ভাব করলো, কি কি বলছিলাম, কি বল কি ছিল এটা? গম্ভীর গলায় জানতে চাইল রানা। ইউনিক একটা সাউন্ড সিগন্যাল, জবাব দিল রায়হান। কেন ইউনিক বলছিস কেন? বুক কাঁপছে না? হ্যাঁ, কারণটা কি? মানুষের কানে শোনা যায় না এমন একটা বিশেষ শব্দ, অদ্ভুত সুরটা সরাসরি নার্ভে এসে লাগে। রানার ঠিক বিশ্বাস হচ্ছে না এভাবে কোনো শব্দ বুক কাঁপিয়ে দিতে পারে। কিন্তু কেন? জিজ্ঞাসা করলো, ওইটা আসলে কি সম্ভব? হ্যাঁ, রায়হান মাথা ঝাঁকালো। দুনিয়া জুড়ে এরকম প্রচুর গবেষণা চলছে, কিছু কিছু ক্ষেত্রে চমৎকার সাফল্য পাওয়া যাচ্ছে। সেটা শুনলাম, সেটা ক্ষতিকর কিছু নয়? রানাকে জিজ্ঞাসা করলো। না না, রানা মাথা নাড়ালো, ওইটা সেরফ ভয় ভয় ভাব সৃষ্টি করা, আর কিছুই না। হুম, কিন্তু জিনিসটা নাসার কম্পিউটারে কেন? ওর নিশ্চয়ই সাউন্ডগুলো তারা গবেষণা করছে না? আসল জিনিসটা তো ধরতে পারেনি মাসুদ ভাই, হাসলো রায়হান। শুধু বিশেষ একটি ফ্রোক্রেটিস নয়, পুরো সিগন্যালটা একটি রহস্য। কেন এই সিগন্যালটা কি আছে কি আছে সেটা পরে চিন্তা, রায়হান হেয়ালি করছে। আগে জেনে রাখুন এটা মানুষের তৈরি নয়। কিভাবে শিওর হচ্ছ? কারণ এটা আউটডোর স্পেস থেকে। শান্ত গলায় বোমাটা ফাটালো রায়হান। আউটার স্পেস থেকে। যাক, এখন পর্যন্ত আমাদের পর্ব তিন গেল। আসলে এই পর্বতে কিছুই বুঝতে পারলাম না। এর আগে যে পাঁচটা খুন হয়েছে, প্রথম পর্বে যে দুজন দম্পতি খুন হয়েছে, সব মিলিয়ে অলমোস্ট সাতজন মানুষ খুন হয়েছে। কিন্তু এখানে সম্পূর্ণই রানা ঢুকলো, রানার এজেন্সি ঢুকলো, তার এজেন্সি নিয়েই পুরোটা পর্ব কথা বলল। তো আউটার স্পেস মানে হচ্ছে এটা মানে দেশের বা হচ্ছে আমাদের বৈশ্বিক বিষয় না, এটা বাইরের একটা সাউন্ড। তো এইটা নিয়ে হয়তো পর্ব চারে রায়হানের সঙ্গে অনেক রকম কথা হবে মাসুদ রানার। আর মাসুদ রানার যে এজেন্সিটা, সেটাই হয়তো, তারাই হয়তো ওই সাতটা যে খুন হলো ওই খুনগুলো নিয়ে সামনে তারা হয়তো কাজগুলা পাবে ফাইলের মধ্যে। সো আপনারা শুনতে থাকুন হ্যাকার, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আমরা পর্ব চার নিয়ে আসছি নেক্সট এপিসোডে। ধন্যবাদ।